Hello children, দেখো আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ক্লাস। আজকের ক্লাস কি নিয়ে চলো দেখে নি। প্রথমে fill in the missing circles, fill in the missing circles. তাহলে আমাদের কি করতে হবে? এই যে সার্কেলগুলো দেখতে পাচ্ছ, এখানে কি রয়েছে? এগুলো নাম্বার রয়েছে, তাই না? তো প্রত্যেকটা ঘরে কি নাম্বার লেখা আছে? না, নেই। তাহলে আমাদের কি করতে হবে বলো তো? যেই ঘরগুলো, যেই সার্কেলগুলো মিসিং, সেখানে আমাদের কিন্তু নাম্বারটা লিখতে হবে। যেমন প্রথমে কি আছে দেখো, ওয়ান, তারপরের ঘরটা তো ফাঁকা রয়েছে, তাই না? তারপরে কি আছে? থ্রি। তাহলে এই মাঝের গ্যাপিংটা যে আছে কত বসবে বলো তো? একদম ঠিক বলেছ, ওয়ান। তাহলে এখানে বসবে টু, এই যে টু লিখে দিলাম। তারপরে কি আছে? থ্রি। তারপরে এই সার্কেলটা তো ফাঁকা রয়েছে, তোমরাই বলো কি বসবে? ওয়ান টু থ্রি, আমার সাথে বলো তোমরাও, হ্যাঁ, ওয়ান টু থ্রি, তারপর ফোর, একদম সঠিক। তারপরে কি আছে? ফাইভ। এখানে কি বসবে তাহলে? ফাইভের পরে কি আসে? সিক্স, তাই না? সিক্স। তারপরের ঘরটাও ফাঁকা রয়েছে, ফাইভ সিক্স, তারপরে কি আসবে? কি আসবে বলো তোমরা? ফাইভ সিক্স সেভেন, একদম ঠিক। এই যে সেভেন লিখে দিলাম। তারপরে কি আছে দেখো তো? এইট, একদম ঠিক। তারপরের ঘরটা ফাঁকা আছে, কি বসবে? নাইন বসবে, তাই তো? নাইন। এখানে কি লেখা আছে? টেন, তাই না? তাহলে আবার এইটুকু আমরা দেখে নিই ঠিক আছে কিনা। One two three four five six seven eight nine ten, ঠিকই তো আছে। নেক্সটে কি লিখবো তাহলে? টেনের পরে ইলেভেন, তাই না? টুয়েলভ, এখানে তো লেখাই আছে থার্টিন, তাহলে এই ঘরে কি বসবে? থার্টিনের পরে কি আসে? ফোরটিন, একদম ঠিক, ফোরটিন আসে। তাহলে এই যে লিখে দিলাম ফোরটিন। তারপরে thirteen fourteen fifteen, one five fifteen, তাই না? তারপরে দেখো সিক্সটিন লেখাই আছে, এখানে কি লিখবো তাহলে? সেভেন্টিন।
এই সার্কেলটাও তো ফাঁকা রয়েছে, সেভেন্টিন, তারপরে এইটিন, একদম সঠিক, ওয়ান এইট এইটিন। তারপরে কি লেখা আছে দেখো, ওয়ান নাইন নাইনটিন। তারপরে কি আসবে বলো তোমরাই? Two zero twenty. চলো আর একবার দেখে নি সঠিক লিখেছি কি না। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দেখো আমরা কিন্তু প্রত্যেকটা সার্কেল ভর্তি করে দিয়েছি। তাহলে কেমন লাগলো তোমাদের আজকের ক্লাসটা? নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।